আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইমাত্র সম্পন্ন হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা যারা পরীক্ষা সম্পন্ন হওয়ার পর পেতে চাও তারা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সমাধানগুলো দেখে নিতে পারবে। তবে তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখে নাও। তো চলো মূল আলোচনা শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এর পাশাপাশি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান.com লিখে সার্চ করলেও তোমরা কিন্তু এই রাবি সি ইউনিট ভর্তি পরীক্ষার এমসিকিউ প্রশ্ন সমাধানমূলক নিবন্ধনে পৌঁছাতে পারবে, যা সর্বপ্রথমেই থাকবে। একটু স্ক্রল করবে, নিচের দিকে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর করে এগুলো পড়ে নেবে। স্ক্রল করবে নিচের দিকে প্রথম শিফটে আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো বেলা 11টা হতে দুপুর 12টা পর্যন্ত, তার প্রশ্নপত্র ইতিমধ্যেই আমরা হাতে পেয়েছি। দেখতে পাচ্ছ প্রশ্নপত্রটি এখানে সংযুক্ত করা হয়েছে। ইনশাল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যেই পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি দেখতে পারবে তোমরা, এই উপরের অংশেই দেখতে পারবে। আমরা উপরের অংশে সম্পূর্ণ প্রশ্ন সমাধানগুলো এখানে সংযুক্ত করব। ঠিক এইখানে তোমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখতে পারবে এইখানে, অথবা উপরের অংশে আমরা কিন্তু প্রশ্নপত্রটি চিত্রের মাধ্যমে তুলে ধরবো, খুব সহজেই দেখতে পারবে এবং PDF download করে ফেলতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু কেবলমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, ইনশাল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি তুলে ধরবো। তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে কিন্তু প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।